এই টায়ারটাকে নষ্ট করার জন্য একটা পিন কাটা যথেষ্ট, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এই টায়ারটাকে নষ্ট করার জন্য একটা পিন কাটা যথেষ্ট। তার মানে একটা টায়ার বানাতে গিয়ে কত শ্রম, বুদ্ধি, পরিশ্রম, কত সময়ের দরকার। ওই রকমই ওই হাওয়াকে ধরে রাখার মতন আপনার জীবনে 1 থেকে নিয়ে 70-80 বছর, 50 বছর জীবনটাকে তিলে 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 আপনার চরিত্রকে ধরে রেখেছেন। কিন্তু চরিত্র এমন একটা জিনিস, শেষ বয়সে যদি আপনি একটু হালকা, যদি আপনার কোনো ভুল হয়ে যায়, যদি জেনা করেই নেন, তাহলে এই হালকা পিন কাটা আপনার জন্য সারা জীবনের চরিত্রকে ধ্বংস করে দেয়, ঠিক না ভুল? চরিত্র এমন একটা মারাত্মক বস্তু যেটা আল্লাহ রাসূল চরিত্রকে আগে ধরলেন। এবার দেখেন, চরিত্রকে আগে ধরলেন। এবার আনসারীদের ব্যক্তি আবার নবীজিকে প্রশ্ন করলেন, ফাইল মুমিনিনা আকিয়াসু, আল্লাহর নবী আপনি বলেন ফাইমান মুমিন কারা? তার মানে যার চরিত্র ভালো এরা হলো সবচাইতে উত্তম মুমিন, আর সবচাইতে বুদ্ধিমান মুমিন কারা? তখন নবীজি বললেন আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি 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 করে মরণকে স্মরণ করবে রে, যারা মরণকে বেশি বেশি করে স্মরণ করবে তারাই হলো সবচাইতে বুদ্ধিমান মুমিন। নাম্বার 2 নবীজি বললেন যারা মরণকে স্মরণ করার পর তারা পরকালের জন্য, কিয়ামতের জন্য, আখিরাতের জন্য আমালগুলোকে রেডি করবে। পরকালে যখন গমন হয়ে যাবে, আলামে বারজাখের যাওয়ার আগে দুনিয়াতে দারুল আমালে দারুল জাযাতে প্রাপ্য হক তার নেবে। মানুষ মারা যাবে, তার আমল ছাড়া আর তার কোনো গতি নাই। ওই ব্যক্তি আখিরাতের জন্য আমলগুলোকে সংগ্রহ করবে, তিলে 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 দুনিয়াতে থাকাকালে পরকালকে নিয়ে টেনশন করবে, মরণকে নিয়ে ভাববে, আখিরাতে তার আমলগুলোকে সে রেডি করবে। এই হলো সব আনসারীদের এক ব্যক্তি নবীজিকে এসে বলছেন, আল্লাহর নবী আইয়ুল মুমিনিনা আফজাল। নবীজিকে এসে প্রশ্ন করেছেন আনসারীদের এক ব্যক্তি, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে উত্তম ব্যক্তিকে, সব চাইতে উত্তম মুমিনকে, আইয়ুল মুমিনিনা আফজাল। তখন নবীজি বললেন আহসানুহুম খুলুকান, যার চরিত্র ভালো সেই উত্তম মুমিন, যার চরিত্র ভালো সেই উত্তম মুমিন, যার চরিত্র ভালো সেই হলো উত্তম মুমিন। তার মানে চরিত্রের কথা নবীজি বললেন। প্রথমে সালাতের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, হজের কথা বললেন না। প্রথমে নবীজি বলছেন উত্তম ইমানদার, উত্তম মুমিন ওই ব্যক্তি যার চরিত্র ভালো। তার মানে চরিত্র এমন একটা বস্তু, সারা পৃথিবীর যতগুলো শিক্ষাঙ্গন আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি ভার্সিটি আছে, সব জায়গাতে ডিগ্রি পাওয়া যায়। স্কুল যদি না যান তো দিয়ে টাকা দিয়ে ডিগ্রি পাওয়া যায়, কোয়ালিফাইড পাওয়া যায়, কোয়ালিফাইড আপনি কিনে পেয়ে যাবেন, কিন্তু চরিত্র এটা ক্রয় করে কোথাও পাওয়া যাবে না। চরিত্র মানুষকে নিজেই বানাতে হয়। চরিত্র এমন একটা বস্তু, এটা মানুষকে চরিত্রকে নিজেই বানাতে হয়। চরিত্র এমন একটা, চরিত্রটা তোমার সব চাইতে বেশি ভারী হবে।
এদিকে দেখেন, ইমানদার ব্যক্তি উত্তমকে প্রথমে চরিত্রকে আনলেন। সর্বপ্রথম চরিত্রকে এখানে কথা, চরিত্রের কথা কেন বললেন? তার মানে চরিত্র এটা কোথাও ডিগ্রি ক্রয় করে পাওয়া যায় না, এটাকে নিজে বানাতে হয়। একটা টায়ারের ভিতরে ডাম্পার 10 চাকা গাড়ি, একটা টায়ারের ভিতরে কত পাম্প থাকে জানা আছে? কারো জানা আছে একটা টায়ারের ভিতরে কত পাম্প থাকে? হাওয়া কত দিয়ে থাকে? প্রায় 80 থাকে বড় গাড়িতে, 100-র কাছাকাছি পাম্প থাকে, হাওয়াকে ধরে রাখে। এই হাওয়াকে ধরে রাখার জন্য একটা টায়ার কত মেহনত আছে বানাতে, এটা বুঝতে পারছেন? একটা টায়ারকে বানাতে গিয়ে কতটা মেহনত আছে, একটা টায়ারকে বানাতে গিয়ে কত শ্রম লেগেছে। শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে একটা টায়ারকে শক্ত শক্তিশালী করে বানানো হয়েছে। আর এই টায়ারের ভিতরে টিউব ভরে পাম্পকে রাখার পর এই টায়ারটাকে নষ্ট করার জন্য একটা পিন কাটা যথেষ্ট, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এই টায়ারটাকে নষ্ট করার জন্য একটা পিন কাটা যথেষ্ট। একটা টায়ার বানাতে গিয়ে কত শ্রম, বুদ্ধি, পরিশ্রম, কত সময়ের দরকার। ওই রকমই ওই হাওয়াকে ধরে রাখার মতন আপনার জীবনে 1 থেকে নিয়ে 70-80 বছর, 50 বছর জীবনটাকে তিলে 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 আপনার চরিত্রকে ধরে রেখেছেন। কিন্তু চরিত্র এমন একটা জিনিস, শেষ বয়সে যদি আপনি একটু হালকা, যদি আপনার কোনো ভুল হয়ে যায়, যদি জেনা করেই নেন, তাহলে এই হালকা পিন কাটা আপনার জন্য সারা জীবনের চরিত্রকে ধ্বংস করে দেয়। ঠিক না ভুল? চরিত্র এমন একটা মারাত্মক বস্তু যেটা আল্লাহ রাসূল চরিত্রকে আগে ধরলেন। এবার দেখেন, চরিত্রকে আগে ধরলেন। এবার আনসারীদের ব্যক্তি আবার নবীজিকে প্রশ্ন করলেন, ফাইল মুমিনিনা আকিয়াসু, আল্লাহর নবী আপনি বলেন ফাইল মুমিন কারা? তার মানে যার চরিত্র ভালো এরা হলো সবচাইতে উত্তম মুমিন, আর সবচাইতে বুদ্ধিমান মুমিন কারা? তখন নবীজি বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি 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 করে মরণকে স্মরণ করবে রে, যারা মরণকে বেশি বেশি করে স্মরণ করবে তারাই হলো সবচাইতে বুদ্ধিমান মুমিন। নাম্বার 2 নবীজি বললেন, যারা মরণকে স্মরণ করার পর তারা পরকালের জন্য, কিয়ামতের জন্য, আখিরাতের জন্য আমালগুলোকে রেডি করবে। পরকালে যখন গমন হয়ে যাবে, আলামে বারজাখের যাওয়ার আগে দুনিয়াতে দারুল আমালে দারুল জাযাতে প্রাপ্য হক তার নেবে। মানুষ মারা যাবে, তার আমল ছাড়া আর তার কোনো গতি নাই। ওই ব্যক্তি আখিরাতের জন্য আমলগুলোকে সংগ্রহ করবে, তিলে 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 দুনিয়াতে থাকাকালীন পরকালকে নিয়ে টেনশন করবে, মরণকে নিয়ে ভাববে, আখিরাতে তার আমলগুলোকে সে রেডি করবে। এই হলো সবচাইতে বুদ্ধিমান মুমিন। আল্লাহর নবীকে যখনই প্রশ্ন করা হলো ইমানদার সবচাইতে বুদ্ধিমান ইমানদারকে, তো নবীজি কেন মরণের কথা আগে বললেন? মরণকে স্মরণ করলে সবচাইতে বুদ্ধিমান মুমিন, সবচাইতে বেশি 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 করে মরণকে স্মরণ করে কি লাভ হবে? আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ।
207 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি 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 করে তোমরা মরণকে স্মরণ করো। আকসিরু যিকরা ইয়ানিল মাউত, তোমরা বেশি বেশি করে মরণকে স্মরণ করো। নবীজি কেন মরণকে স্মরণ করার কথা বললেন? নবীজি কেন মরণকে স্মরণ করার কথা এত বলেছেন? কি লাভ হবে মরণকে স্মরণ করে, কি লাভ হবে? নবীজি হাদিসের শেষ অংশে নবীজি বলেছেন, হাদিমিল লাযাত, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু, পৃথিবীর দুনিয়ার যত চাকচিক্য ঐতিহ্যবাণী, দুনিয়ার যত মজা, দুনিয়ার যত স্বাদ, দুনিয়ার যত চাকচিক্য ঐতিহ্যবাণী, দুনিয়ার মজা, হাদিমিল লাযাত, মওত এমন একটা সাবজেক্ট, দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। সেটাই যখন করবে তখন তোমাদের দুনিয়ার স্বাদ কমে যাবে, দুনিয়া তোমাদেরকে ভালো লাগবে না, দুনিয়া তোমাদেরকে ভালো লাগবে না। যখনই তোমরা দুনিয়াকে ভালো লাগবে না, তখন তোমাদের আমল করতে তোমাদের সুবিধা হবে। হারিস বিন মালিক, নবীজি হারিস বিন মালিক বলছেন, হারিস বিন মালিক তুমি বলো তোমার সকালবেলাটা কেমন ভাবে কিভাবে কেটেছে? হারিস বিন মালিক তখন নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সকালবেলাটা প্রকৃত মুমিন হিসেবে কেটেছে। নবীজি বলছেন, হারিস তুমি বলো কেন তুমি নিজেকে প্রকৃত মুমিন হিসাবে দাবি করেছো? হারিস বিন তিনটা কথা বললেন, তার ভিতরে একটা হলো হারিস বিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া যেন আমাকে আছে না, প্রকৃত মুমিন হিসাবে দাবি করেছে। তার মানে যখনই আপনার দুনিয়াকে ভালো লাগবে না, তখন আপনাকে পরকাল জন্য আমল করতে রেডি করতে আপনার সুবিধা হবে। এই জন্য বুদ্ধিমান ইমানদার তারাই, বুদ্ধিমান ইমানদার তারাই যারা বেশি বেশি করে মউতকে স্মরণ করবে, যারা বেশি বেশি করে মরণকে স্মরণ করবে। আচ্ছা বলেন তো, যদি আমি আপনি সর্বক্ষণ সদা সর্বদা সব সময় যেখানে থাকি, হাটে বাজারে ময়দানে এয়ারপোর্ট স্টেশনে জলহীন, আপনার মউতটা যদি আপনার আমার থাকে ভিতরে, আমাদের পাপ কম হবে না বেশি হবে? হ্যাঁ, কত হবে? কম হবে। এই জন্যই তো আল্লাহ রাসূল বলেছেন, তোমরা বেশি বেশি করে মরণকে স্মরণ করো, তোমাদের পাপ কম হবে, আবার আমল করতে তোমাদের। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আগে তোমরা ঈমানদার বুদ্ধিমান হতে গেলে চালাক ওরাই যারা বেশি বেশি ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীদেরকে একদিন বলছেন, সাহাবীরা, এমন একটা জান্নাত আছে, জান্নাত ভিতর দেখা যায়। সাহাবীরা প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল, এত সুন্দর এই জান্নাতে কারা যাবে, কারা যাবে? আল্লাহ রাসূল তিনটা কথা বললেন। এক নাম্বার হলো ভালো, সেই এই জান্নাতে যাবে। একটা কথা মনে রাখবেন, ইমানদারের মুখ বেফাস, কথাগুলো মুখ দিয়ে বের হবে না। যারা ইমানদার হবে এদের মুখ দিয়ে কোনোদিন আপনি অপ্রয়োজনীয় ভাষা, অশ্লীল কথা এদের মুখ দিয়ে শুনতে পারবেন না। আল্লাহ রাসূল বলছেন, ওই জান্নাতের ভিতরে ওরাই যাবে যাদের মুখের ভাষা ভালো।
এখন দুনিয়াতে এমন মানুষ আছে, চায়ের দোকানে এত সুন্দর ভাষা বলে, সেখানে তার বেটা ভাতিজা টিকতে।